আমি সিনেমা করতে গিয়ে দেখছি যে সিনেমার গানে তোমাকে আমার কোলে নিতে হয়েছে দুইবার তিনবার। তোমার মাশাআল্লাহ অনেক ওজন, তো সাকিব তোমার বারবার এত ভাবে কোলে নিছে এত সিনেমায়, ওর তো আসলে অনেক মানে শক্তি এবং ও ধৈর্য অনেক বেশি।
ভাইয়া আমি একটা কথা বলি, জিম করে।
ভাইয়া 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 না বলে কথা বলা যায় না ভাইয়া?
আপনি I think gym team করেন নাই। হিরোদের কিন্তু জিম করা দরকার ছিল। আপনি জিম করলে, ধরেন আমি তো জিমে যাই, জিমে গিয়ে তো দেখি ১০০ কেজি ওয়েট এইভাবে মানুষ তুলতেছে।
কিন্তু তুমি কিন্তু তখন আমাকে বলছিলা ভাইয়া আপনি তো খুব সুন্দর কোলে নিতে পারেন, কিন্তু সেই সময় কিন্তু বলছিলা যে, সেই সময় কিন্তু বলছিলা আমাকে যে ভাইয়া আপনি তো খুব সুন্দর কোলে নিতে পারেন, এই কথা বলছিলা কেন?
আমার মনে হয় যে আপনি জিম করেন নাই। একজন নায়কের জিম করাটা খুব দরকার ছিল। আর
তাইলে মিথ্যা বলছিলা? যখন সিনেমা করো নায়কদের সাথে খালি ঢং ঢাং করো না।
না, এখন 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 না না, তখন আপনি সুন্দরভাবে নিছেন আমি বলে দিয়েছি। এখন আপনি বললেন যে তুমি মোটা ছিল ওজন ছিল, তাহলে বলছি, ঠিক আছে, তাহলে আপনি জিম করেন নাই। জিম করলে আপনাকে সেটা কিছুই মনে হতো না।
তোমার ওই গানটা কি মনে আছে? ওই গানটা মনে আছে, ভালোবাসো না বাসো না বেশি করে?
এত সিনেমা, হ্যাঁ এত সিনেমা করেছি না, মানে আসলে।
আসলে সাকিব ছাড়া তোমার মনে কিছুই নাই এখনো, এবং আমার কাছে এটা মনে হয় যে এটা একদিন একটা হ্যাপি এন্ডিং হবে, কারণ তুমি যেহেতু খুব সুন্দর নিজেকে মেনটেন করতেছো, সন্তানকে দেখে রাখতেছো, একসময় নিশ্চয়ই সে ফিরে আসবে তোমার জীবনে, আমার মনে হয়, কেন জানি মনে হয়।
না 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 না, এখন এখন আমার সবকিছু মিলে আমার সন্তান ভাইয়া, এবং আমি এত প্রাউড করি।
এবং দেখো করোনার পরেই ফিরে আসে কিনা, কারণ করোনায় তো সবার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝো না?
আরে না। <laughs> এত আর ডিপে না যাই ভাইয়া, কিছু কিছু ব্যক্তিগত ইস্যু ব্যক্তিগতই থাকুক ভাইয়া।
ফিরে যদি আসে তো তুমি গ্রহণ তো করবা নাকি? ফিরে যদি আসে গ্রহণ তো করবা নাকি?
<laughs> দেখা যাক কি হয়। আসলে এই শোটা যারা দেখছে তারা অনেক বেশি এনজয় করতেছে আমাদের কথাটা, এটাও ট্রু। বাট কিছু কিছু জায়গায় তো একটু স্পিচলেস থাকতেই হয়।
বাপ্পির সাথে অপুরে বানায় না, যত কথাই বলুক অপু, লাস্ট দেখবেন ওই বাপ্পিকেই ও বিয়ে করবে। এটা বলছে হচ্ছে সালমান কুদ্দুস।
ভাই হাত জোর করে বলতেছি, বাপ্পির সাথে আমার বিয়েটা 100% এবং খুব সুন্দরভাবে হোক, সেটা হচ্ছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ 2 সিনেমাটা, এবং আগামীতে যেন সবকিছু ভালো হলে আমরা যেন আরো সিনেমা করতে পারি, নট সংসার।
মোহাম্মদ রতন খান লিখেছে, ভাই আমারও তাই মনে হয়, সাকিব অপু একদিন মিল হবে, এই আশা করি আমরা সবাই। বুঝছো? শুনছো?
হ্যাঁ, যদি কোনো প্রডিউসার ইনভেস্ট করতে চায়।
সিঙ্গাপুরের মতো দেশে নেটের প্রবলেম হয়, আর অ্যানালগ বাংলাদেশ না, সিঙ্গাপুরেও নেটের প্রবলেম হয়, আর বাংলাদেশে তো হতেই পারে। নেটের প্রবলেম হয়েছে যে এই জন্য বলছে। একজন লিখছে জয় একটা পাগল, মনসুর মনসুর লিখছে জয় একটা পাগল, এই প্রশ্নের উত্তরটা তুমি দাও অপু।
না না, আমার নেটের প্রবলেম হয় না, আমার আসলে ইলেকট্রিসিটি চলে গেছে।
একজন লিখছে জয় একটা পাগল, এটার উত্তর তুমি দাও।
ইন্ডাস্ট্রিতে থাকতে হলে ইন্ডাস্ট্রিতে থাকতে হলে কিছুটা পাগলামি না করলে সে ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করতে পারে না, কারণ ওনার মাথা থেকে ভালো বুদ্ধি বের হয়। একজন সোজাসাপটা মানুষ এত কোশ্চেনের মাথা রাখতে পারে না।